আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন একটা রিবন্ডিং, এটা হচ্ছে ক্যারাটিন স্মুথিং। ক্যারাটিন স্মুথিং যারা করতে চান তারা অবশ্যই আসবেন। আর আমাদের এই ক্যারাটিন স্মুথিংয়ের উপরে, রিবন্ডিংয়ের উপরে বিশাল একটা অফার চলছে। এই লেন্থের হেয়ার যাদের আছে তারা তিন হাজার টাকায় করে ফেলতে পারবেন ক্যারাটিন স্মুথিং। এবং এই লেন্থের উপরে, এই লেন্থ থেকে একটু উপরে যারা আছেন তারা করতে পারবেন তিন হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকায় করতে পারবেন। তো যারা করতে চান তারা অবশ্যই করে বুকিং করবেন অথবা ইনবক্স করবেন। আর এর থেকে ছোট চুল যাদের আছে, এর থেকে একটু ছোট চুল যাদের আছে তারা করতে পারবেন পঁচিশশো টাকায়। এই চুলটা করতে পারবেন পঁচিশশো টাকায়, এটা রিবন্ডিং, এটা করতে পারবেন পঁচিশশো টাকা। তো যারা পঁচিশশো টাকা রিবন্ডিং করতে চান তারা অবশ্যই করে চলে আসবেন। এটা হচ্ছে একটা বিশাল সুযোগ। এই এই সুযোগটা থাকবে মাত্র দশ দিন। এই দশ দিনের মধ্যে যারা এই সুযোগটা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন নিউ ওমান বিউটি পার্লারে। এই হেয়ারটা থাকছে, এটা থাকছে তিন হাজার পাঁচশো টাকা, এটা থাকছে তিন হাজার পাঁচশো টাকা। এই লেন্থে যারা আছেন তারা তিন হাজার পাঁচশো টাকা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া থাকছে আমাদের হাইড্রা ফেশিয়ালের উপরে অফার, আমাদের থাকছে টিন টিন কালার, থাকছে আইব্রো, পার্মানেন্ট আইব্রো, থাকছে তিল বসানো, সব কিছুর উপরে থাকছে বিশাল অফার। হাইড্রা ফেশিয়ালের উপরে মাত্র থাকছে মাত্র এক হাজার টাকা। হাইড্রা ফেশিয়াল মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাইড্রা ফেশিয়াল। তিল বসানো মাত্র পেয়ে যাবেন তিনশো টাকায়, তিনশো টাকা মাত্র তিল বসানো পেয়ে যাবেন। তো যারা তিল বসাইতে চান সুবর্ণ সুযোগ। কান ফুরানো মাত্র দুইশো টাকা। আর যারা আইব্রো, পার্মানেন্ট আইব্রো করতে চান, পার্মানেন্ট আইব্রোটা থাকবে শুধুমাত্র স্টুডেন্ট বাজেটে বারোশো টাকায়। তো যারা এই অফারগুলো মিস করতে না চান অবশ্যই অবশ্যই করে বুকিং করে ফেলেন।